Biru Prasad hi hello. Sukhdev hi hello Sukhdev. আচ্ছা, যারা যারা লাইভে আছো লাইক ডান করে দিও। লালো লালো পঞ্চায়েত হাই ওকে। তো লাইকটা ডান করো বন্ধুরা, লাইক ডান নেই কেন? শহীদ কমল জি आप क्या से हो? আচ্ছা বলো, যারা যারা লাইভে আছো লাইকটা ডান করো। সাহিল লাইক ডান করে দিও। মেম্বারশিপ নিলে কি দেখা যাবে? বন্ধুরা মেম্বারশিপ হবে না, কারণ আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়নি এখনও। মনিটাইজেশন হলে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে? আমার এখনও চ্যানেল মনিটাইজেশন হয়নি, অর্থাৎ ওসব কিছুই হবে না এখন। হুম।
নিজে বললো আর ওখানে বলছিল।
আচ্ছা সুবর্ণ কি খাচ্ছ? ভাত খাচ্ছি গো সুমন। আচ্ছা সুপার চ্যাট হলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আচ্ছা অতনু বৌদি মেম্বারশিপ নেব? মেম্বারশিপ নেবে মানে আমার চ্যানেল মনিটাইজেশন হয়নি গো অতনু, ঠিক আছে? এখন চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়নি এখনও। মনিটাইজেশন হলে তোমাদের সবার সাথে দেখা হবে, ঠিক আছে? বলো কমলজি ওকে বলো। তারপর Ranjan like done, I am from Mumbai. আচ্ছা মুম্বাই থেকে বলছো। তো চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও Ranjan. Kamal, Kamal hi Kamal hello Atanu, হ্যাঁ ঠিক আছে, thank you Atanu. Gayan Punahati, Punahati, ও আচ্ছা। তো যারা যারা লাইভে আছো লাইক ডান করে দিও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সুমন কবে হবে? এই ভগবানের ইচ্ছায় দেখি কবে হয়, ঠিক আছে? চেষ্টা চালাচ্ছি, দেখা যাক। বলো।
Your home city? West Bengal, West Bengal. Gayan, Gayan কি বলছে? How are you? I am fine. তুমি গুপ্তিপাড়া জায়গাটা চেনো? হ্যাঁ চিনি, বলো চিনি। গুপ্তিপাড়া আমাদের এখান থেকে তোমার আধ ঘন্টার রাস্তা, নবদ্বীপ স্টেশন থেকে। বলো সাহিল, কামাল কিছু তো বলো। আচ্ছা বলো, তুমি বলো, শুনছি তো। বন্ধুরা যারা যারা লাইভে আছো লাইক ডান করে দিও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাহিল লাইকটা ডান করে দিও। Gayan, oh you eating now? আচ্ছা রেড মাচ্ছি। আচ্ছা সাথী, ওকে সাথী লাইকটা ডান করে, সাহিল, সাহিল লাইক ডান করে দিও। Ranjan, you nearest home city? আচ্ছা হ্যাঁ, আচ্ছা সাহিল। বন্ধুরা যারা যারা লাইভে আছো লাইক ডান করে দিও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। উদয় বৌদি আমার বাড়ি সমুদ্রগড়। ও আচ্ছা বুঝলাম। তো উদয় লাইকটা ডান করে দিও। উদয় আমার বাড়ির আশেপাশে, খুব একটা দূরে নেই।